আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, আমরা শাহবাগের সেই গণজাগরণ মঞ্চের ইতিহাস ভুলে যাইনি। কি করে নিরপরাধ ব্যক্তিদেরকে শাহবাগের মঞ্চ থেকে ফ্যাসিবাদের ধ্বনি তুলে ফাঁসি দেয়া হয়েছিল, আমরা বাংলাদেশের মানুষ তার প্রধান সাক্ষী হিসেবে রয়েছে। প্রিয় দর্শক, এই শাহবাগ ইমরানের সরকারের জন্ম দিয়েছে, এই শাহবাগ লাকির জন্ম দিয়েছে। এই শাহবাগ থেকে আমরা বাংলাদেশের সেই সব ব্যক্তিদের চেহারাগুলো দেখেছি যারা এই রাষ্ট্রে ধর্ম নিরপেক্ষতার ধুয়ো তোলে এই বাংলাদেশকে ধর্মহীনতার দিকে টেনে নিচ্ছিল। আমরা লাকিদের সেই স্লোগানগুলো দেখেছি, কি করে একটা দেশকে বিভাজিত করতে পারে, কি করে একটা দেশকে তারা রক্তাক্ত করতে পারে, কি করে আইনের শাসনকে ভুলুণ্ঠিত করে একটা ফ্যাসিবাদ তৈরি করতে পারে। সেই ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, চলে গেছে তার দোসররা। ইমরানের সরকাররা আজ আর সরকারে নেই, বিরোধী দল হয়ে তারা বিদেশে পালিয়ে আছে, বিদেশ থেকে বাংলাদেশকে উত্তপ্ত করতে চাইছে। কিন্তু মাঠে নেমেছে সেই লাকি, সেই লাকি মলম যারা খেয়েছিলেন, মেখেছিলেন, বিভিন্ন অঙ্গে সুখ পেয়েছিলেন, তারা নেপথ্যে বসে গোপনে আবারও লাকিদেরকে বাংলাদেশে রাজপথে নামিয়েছেন। লাকিরা যেদিন সড়কে নেমেছে সেদিন আমাদের পুলিশ বাহিনী আহত হয়েছে। আপনারা কম বেশি মিডিয়ার ফুটেজে দেখেছেন, আমাদের পুলিশ যখন রাষ্ট্রীয় কাজে মাঠে কাজ করছিল তখন তাদের উপর হামলে পড়েছিল এই সন্ত্রাসীরা, শাহবাগী উগ্র সন্ত্রাসীরা। আমার ছাত্র দলে এবং ছাত্র শিবিরের কলেজের ভাইরা কোথায় আপনারা? আমি ছাত্রদল, ছাত্র শিবির সহ 24-এর অভ্যুত্থানের আমার সেই কলিজার টুকরোদেরকে বলবো, আপনারা মাঠ ছাড়বেন না। শত্রুরা আপনাদেরকে বিভিন্নভাবে, বিভিন্ন গ্রিপে, বিভিন্ন কি বলবো, আপনাদের সামনে মূল্য ঝুলিয়ে আপনাদেরকে বিভাজিত করে ফেলেছে। কিন্তু আপনাদেরকে বিভাজিত করার আগে একটি কথা বলি, আপনাদেরকে বিভাজিত করবে ওরা দুর্বল করার জন্য, আপনারা বুঝতে পারছেন না। আপনারা গত 16 বছরে একবারই ঐক্যমতে এসেছিলেন, একজোট হয়েছিলেন, এক প্ল্যাটফর্মে এসেছিলেন 24-এর অভ্যুত্থান, এবং আপনারা বিজয় পেয়েছিলেন মাত্র কয়েকদিনের ব্যবধানে। মনে আছে, গত 16 বছরে আপনারা এক হতে পারেননি, ঐক্যবদ্ধ হতে পারেননি বলে বিভাজিত হয়েছিলেন বলে আপনারা মার খেয়েছেন, গুম, ক্রস ফায়ার হয়েছিলেন। কিন্তু যখনই আপনারা আমাদের নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাতদের প্ল্যাটফর্মে এসে এক হয়েছিলেন, মাত্র কয়েকদিন আপনারা বিজয় পেয়েছিলেন। সেই বিজয়টার মূল প্রেরণা, মূল শক্তি আপনারা ছিলেন, কিন্তু আজকে আবার আপনারা ভেঙে গেছেন, বিভাজিত হয়ে গেছেন। দেখেন লাকিরা মাঝখানে এসে রাজপথ দখলে নিয়েছে। লাকি ঠিক ভারতের পশ্চিমবঙ্গের নরেন্দ্র মোদী যে রাজনীতিটা করেছিলেন মমতা দিদির সাথে, একজন সেবিকাকে ধর্ষণে হত্যার পর পুরো কলকাতায় মানুষ সড়কে নেমে এসছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় যাই যাই অবস্থায় চলে গেছে, তিনি ক্ষমতা ছেড়ে দেওয়ার দ্বারপ্রান্তে পৌঁছে গেছেন, পুরো পশ্চিমবঙ্গ কেঁপে উঠেছিল। ঠিক এই আন্দোলনটা এখন ভারত করতে চাইছে প্রফেসর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, বুঝতে পারছেন? তাই লাকিদের নামিয়েছে। লাকিদের সম্মান বোধ নেই, ইজ্জত নেই, এরা হাজার পুরুষের সঙ্গী, এদেরকে মারলে কাটলে ডোবালে এদেরকে কিচ্ছু করলে এদের কিছু যায় আসে না। শুধু এদের এই মুখোশটাকে বিক্রি করে একদল ফ্যাসিবাদ, একদল ধর্মনিরপেক্ষ সেকুলার, একদল কি বলবো কুরাজনীতির কুশীলবরা মাঠ গরম করতে চায়। দেখেন আমাদের পুলিশ গত 15-16 বছর আমার বিএনপি, আমার জামাত, আমার ইসলামী আন্দোলনের ভাইদের উপর কি পরিমাণ নির্যাতন করেছে। একটি দৃশ্য দেখেছেন পুলিশের উপর আমার ছাত্রদলের ভাইরা, শিবিরের ভাইরা হামলা করেছে, জীবন দিয়ে গেছে, কিন্তু আইনের পোশাককে সম্মান করে গেছে। ছাত্রদলের ক্ষমতা ছিল বাংলাদেশের প্রত্যেকটা পুলিশের টুটি চেপে ধরার। কজন পুলিশ আছে বাংলাদেশে? ছাত্রদল কিংবা তারেক রহমান কিংবা বিএনপি পুলিশের উপর আক্রমণের এতটুকু অনুমতি দেয়নি। ছাত্রদল অনেকবার বলেছিল কেন্দ্রীয় নেতাদের, আর কত জীবন দিব আমরা, আমাদের একবার অনুমতি দেন, আমরা ঘুরে দাঁড়াই ওদের বিরুদ্ধে। তারেক রহমান বলেছিলেন আমরা আইন হাতে তুলে নেব না, জীবন দেব দেশের জন্য, জনগণের জন্য। কিন্তু ওরা এই পোশাক পরেছে আমাদের নিরাপত্তার জন্য। ওদের মধ্যে কিছু সংখ্যক খারাপ হতে পারে, কিন্তু ওদের গায়ে হাত তোলা আমাদের ঠিক হবে না, ওদের বিরুদ্ধে দাঁড়ানো আমাদের ঠিক হবে না, ওরাই আমাদের সন্তান। ছাত্র শিবিরের ভাইয়েরাও রাজপথে জীবন দিয়েছে, কিন্তু পুলিশের বিরুদ্ধে কখনো আক্রমণ চালায়নি। কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাত্র অভ্যুত্থানে যেটা ঘটেছিল, প্রকাশ্যে যখন আমাদের ছেলেগুলোকে রাস্তায় গুলি করে মারছে, ওদের পোশাক পরে ভারতীয়রা এসে, ওদের পোশাক পরে BJB এসে, এবং বিভিন্ন সন্ত্রাসীরা পুলিশের ড্রেস পরে এসে, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সন্ত্রাসীরা অস্ত্র হাতে নিয়ে যখন পুলিশের ড্রেস পরে এসে যাত্রাবাড়ি, মোহাম্মদপুর সব বিভিন্ন স্পটে আমাদের ভাইদের মারছিল, তখন তাদের উপর খালি হাতে লাঠি দিয়ে, পাথর দিয়ে প্রতিবাদ করা হয়েছে। একটি অস্ত্রের দৃশ্য কেউ দেখাতে পারবেন না যে জুলাই অভ্যুত্থানের ছেলেরা অস্ত্র হাতে তুলেছিল, দেখাতে পারবেন? কেউ পারবেন না। 2000 জীবন দিয়েছে, কটা পুলিশ মারা গেছে? যদি আমাদের ছাত্ররা, আমাদের শিবিরের ভাইয়েরা, আমাদের ছাত্র দলের ভাইয়ের অস্ত্র হাতে তুলে নিত, রাস্তায় পুলিশের সংখ্যা পড়ে থাকতো লাশ হয়ে, কিন্তু তারপরও তারা অস্ত্র হাতে তুলে নেয়নি। আর যখন শাহবাগে মানুষের দুর্ভোগ কমাতে পুলিশ শাহবাগীর বিরুদ্ধে দাঁড়ালো, তখন তারা প্রকাশ্যে আমাদের পুলিশ ভাইদেরকে পেটালো, বুকে লাথি মারলো, রোজাদার ভাইটাকে বুকে লাথি মারলো। সে তার ভিডিও আমি দেখলাম, সে বলছে আমি রোজাদার ছিলাম, হঠাৎ করে এসে আমার বুকে প্রচণ্ড গতিতে লাথি মারলো ওরা। সাহস পেল কোথায়? প্রফেসর ইউনূস, আপনাকে বলছি, আপনার এই ধ্বজভঙ্গ নরম নীতিকে পরিহার করুন। আমরা ঘৃণা করি আপনার এই নীতিকে, ঘৃণা করি। আমার পুলিশের বুকে যারা লাথি মারবে ওদের ঠ্যাং আমরা, আবারও বলছি, আমার পুলিশের বুকে লাথি মারার আগে আপনাকে ক্ষমতার মসনদ ছেড়ে দিতে হবে। আমার পুলিশের নিরাপত্তা দিতে না পারলে আপনার মতো এই নোবেল বিজয়ীদের আমাদের কোনো প্রয়োজন নেই। ক্ষমতা ছেড়ে দিন। লাকির মতো বা লাকির সেই শাহবাগী দোসরদের মতো, সন্ত্রাসীদের মতো, ফ্যাসিবাদীর সেই দোসরদের চেহারাগুলো আবার আমাদের দেখতে হচ্ছে কেন? আমরা দেখছি প্রবাসী সাংবাদিক শাহেদ আলমরা আবারও কথা বলছেন সেই লাকিদের পক্ষে, শাহবাগীদের পক্ষে। দুদিন আগে ইলিয়াস যখন তাদেরকে একেবারে ছুলে দিয়েছিল, তখন তারা শিবিরের পক্ষে, জামাতের পক্ষে সুর তুলেছিলেন সমর্থন পাওয়ার জন্য। এগুলো হলো মোনাফেক। এরা কখনো বিএনপি সাজে, এরা কখনো জামাত সাজে, এরা কখনো ছাত্রদের পক্ষে সাজে। মূলত এরা অর্থের কাছে বিক্রি হয়। আর এদের মূল শেকড় হলো ধর্মনিরপেক্ষ সেই সেকুলার, অর্থাৎ বাম রাজনীতির কিছু পচা নষ্ট গলা ব্যক্তি আছে না, এরা কিন্তু কখনো বিএনপিকে নানান রকম বুদ্ধি দেয় যে এটা করবেন, এটা করলে আপনারা বিজয় পাবেন, এটা করলে আপনারা জামাতের উপরে চলে যাবেন, এই বুদ্ধি দেয়। বিএনপি মনে করে আসলে তো আমার পক্ষের লোক, আসলে বিএনপির পক্ষের না, এরা জামাতের পক্ষের না, এদের পক্ষ একটা, এদেরকে টাকা দিলে এদের বউদেরকে আপনারা পাবেন, এদের টাকা দিবেন, এরা টাকার দরকার, এরা টাকার জন্য সব করে। 18 সালের পরে এরা আর কথা বলেনি, কারণ হাসিনা এদেরকে টাকা দিয়ে কিনে ফেলেছিল, থেমে গিয়েছিল। সুবিধাটা কোথায় নেয় বুঝতে পারছেন? আবার এদের অবস্থাটা কি দেখেন, এখন এরা জামাত শিবিরের বিরুদ্ধে নেমেছে, ফ্যাসিবাদ মানে শাহবাগের পক্ষে নেমেছে, তার স্ট্যাটাস দেখলাম আমি। অথচ দুদিন আগে যখন ইলিয়াস ওরে বাসডলা দিল, প্রবাসী সাংবাদিক আমাদের ইলিয়াস, তখন সে জামাতের পক্ষে সুর তুলে জামাতের অনুকম্পা নেওয়ার চেষ্টা করলো। এদের চেহারাগুলো চিনতে শুরু করুন। যখন হেফাজতের মাঠে, মানে সেই শাপলা চত্বরের কথা মনে আছে আপনাদের, আমি স্টিল সেখানে ছিলাম, আমি দেখেছি বহু সাংবাদিক পুলিশকে সহযোগিতা করেছিল হেফাজতের ভাইদের মারতে। আমি আমার ব্যক্তিগত টেলিভিশনের গাড়ি ব্যবহার করে বহু হেফাজতের আলমদের তুলে তুলে হাসপাতালে পাঠিয়েছিলাম। আমার সামনে থেকে পুলিশ টান দিয়ে অনেকে ছেড়ে নিতে গেছে, তখন আমি আমার ক্যামেরাম্যান বললাম যে ছবি তোলো পুলিশের চেহারার, পুলিশ ভয়ে ছেড়ে দিয়েছিল। তখন দেখেছিলাম বহু সাংবাদিক, আজকে যারা প্রভাবশালী সাংবাদিক, তারা হেফাজতের আলেমদের হত্যায় পুলিশকে সহযোগিতা করেছিল। অনেকের চেহারা মনে আছে, কিন্তু দুঃখজনক হলেও আজকে আমাদের সুসময় এসেছে, তাদের বিচার করব পারছি না। কেন পারছি না জানেন? আমাদের দুঃসময়ের বন্ধুরা সে ওদের সাথে মিশে আছে গোপনে, আমরা জানি না। আমরা মনে করেছিলাম হাসিনা ফ্যাসিস্ট বিদায় হলে আমরা এদের বিচার করবো, এখন বিচার চাইতে গিয়ে দেখি আমরা এক ঘরে হয়ে যাচ্ছি আবার। কারণ আমাদের সঙ্গে মিশে থাকা সেই লোকগুলো লাকিদেরই লোক হয়ে গেছে, ইমরানের সরকারদের দোসর হয়ে গেছে গোপনে গোপনে।
তাই শাহবাগে আবার বলছি, ছাত্রদল, ছাত্র শিবির সহ আমাদের যত বিপ্লবের চেতনার স্পিরিটের ভাইরা রয়েছেন, ঐক্যবদ্ধ হন। একটা শাহবাগী ফ্যাসিস্টকে আমরা শাহবাগে নামতে দেব না। আর যদি নামতে পারে তাহলে খবর আছে। আমার পুলিশের উপর যারা হামলে পড়েছে, আমার পুলিশকে যারা আক্রমণ করেছে, আমার নিরীহ রোজাদার পুলিশের বুকে যারা লাথি মেরেছে, এদেরকে যেন ছাড় দেওয়া না হয়। এখন আমার ভাইরা রাস্তায় থাকবে, নিরাপত্তা আমার পুলিশ থাকবে, অথবা পুলিশ সামনে থাকবে, নিরাপত্তা আমার ছাত্র দল, ছাত্র শিবিরের ভাইরা থাকবে। আমরা শাহবাগ থেকে শুধু নয়, বাংলাদেশের প্রতিটি প্রান্ত থেকে এইসব ফ্যাসিস্টদের, দোসরদের খেদাবো। যারা নতুন করে রাজনীতিতে ইউনূস হটাও আন্দোলনের অংশ হিসেবে শাহবাগকে আবার উত্তপ্ত করতে চাইছেন, তাদের চেহারাগুলোকে চিনতে শুরু করেন। আর বলছি, বিএনপির কিছু বাম ঘরানার দুষ্ট রাজনীতির অংশ রয়েছে এটার মধ্যে, আমরা তাদের চেহারা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়। তারা গোপনে লাকিদের সাথে কাজ করছেন, তারা দলটা করছেন বিএনপির, কিন্তু গোপনে বাম রাজনীতিকে উস্কে দিচ্ছেন, কিংবা ইউনূস সরকারের পতন অথবা হাসিনাকে আবারও এখানে স্টাবলিশ করার জন্য গোপনে কাজ করছেন। তাদেরকে আমরা শাহবাগে দেখছি কপালে টিপ দিয়ে। বিএনপিকে বলবো, এই লোকগুলোকে চিহ্নিত করুন, দ্রুত বহিষ্কার করুন। যদি ইউনূসকে আপনাদের ভালো না লাগে তাহলে হাসিনাকে এনে আবার ক্ষমতায় বসান, আমরা রাজি আছি। আপনাদের, আমার ভাইদের, মানে বিএনপির সেই সব ভাইদের বলছি, ইউনূস যথেষ্ট খারাপ লোক, সুদখোর, তিনি রাষ্ট্রটাকে ধ্বংস করে ফেলেছেন। আসেন আমরা ইউনূসের পতন ঘটিয়ে Sheikh Hasina কে আবারও বসিয়ে দিয়ে যাই। তিনি আমাদের জন্য আসলে কল্যাণকামী, হাসিনার চেয়ে ভালো কেউ আসলে হতে পারেন না। চলেন হাসিনাকে আবার ফিরিয়ে আনি। আর যদি হাসিনাকে আনতে না চান, আর বিভাজিত হইন না, আসেন আমরা এক হই, এক হয়েই লড়াই করি এবং ফ্যাসিস্টকে দেশ থেকে বিদায় করি। আল্লাহ হাফেজ।